একটু একটু করে শীত পড়ছে আর আমাদের ছানাদের এখন একটু বেশি কেয়ারের প্রয়োজন পড়ছে। তো আমি মোটামুটি ডেলি কেয়ারটা কিভাবে করি সেটা তোমাদেরকে আজকে দেখাবো। এই সময় না ওদের স্কিনটা খুব রাফ হয়ে যায়, মানে আস্তে আস্তে এই যে স্কিনের যে একটা ময়েশ্চার ভাব সেটা কমে গিয়ে স্কিনটা ড্রাই হয়ে যায়, যার ফলে অনেক সময় চুলকুনি মানে ইচিংয়ের যে সমস্যা সেগুলো বেড়ে যায়। ইচিংয়ের সমস্যার পেছনে আরও অনেক কারণই থাকে, যেমন অ্যালার্জি থেকে হতে পারে, কিন্তু অনেক সময় এই শীতকালটাতে ড্রাই হয়ে যাওয়ার ফলেও ইচিং হয় এবং প্রচুর পরিমাণে লোম ওঠে। তো এই যে সলিউশনটা আমি বলছি এটা কিন্তু পুরো এই ব্যাপারগুলো থেকে আমার ওরিওকে অনেকটাই হেল্প করে। তোমরা একটু দেখে নাও, তোমাদের ছানাদের যদি এটা স্যুট করে তাহলে কিন্তু তোমরা এটা করতে পারো। এর জন্য আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। আজকে আমি ওকে ভালো করে নারকেল তেল মালিশ করব, যেটার গন্ধ ওর খুব প্রিয়। এই নারকেল তেলের গন্ধ ওর খুব পছন্দ, জিভ বেরিয়ে গেল। আর নারকেল তেল আমার কাছে এই মুহূর্তে এটাই রয়েছে, তোমরা চাইলে ভালো কোনো যেটা অথেন্টিক নারকেল তেল সেটা ইউজ করতে পারো। আমি অ্যামাজন থেকে যে অথেন্টিক নারকেল তেল যেগুলো হয় সেগুলো কিনি, কিন্তু সেটা এই মুহূর্তে শেষ হয়ে যাওয়ার কারণে আমি আজকে ওকে এই নারকেল তেলটাই দিচ্ছি। দেওয়া যায়, এমন নয় দেওয়া যায় না। আচ্ছা, তারপরে আমি ওকে ভালো করে আঁচড়ে নেবো, যার জন্য আমি দুটো চিরুনি নিয়েছি। এই এই চিরুনির ব্রিসলগুলো শক্ত, হুম শক্ত, আর এই এই পাশের ব্রিসলগুলো খুব নরম। তো এরকম দুটো নিয়েছি। হুম, শুয়ে পড়লে হবে না বাবা। এই চিরুনিটা নিয়েছি, আর খুব নর্মাল যে এই চিরুনিটা, এই তিনটে নিয়েছি যাতে ভালো করে ওর লোম আঁচড়ে দিতে পারি, এতে লোম ওঠাটা কমে। আমি নিয়েছি বেবি ওয়াইপস, যেটা দিয়ে আমি ভালো করে ওর কানের ভেতরটা, যেটা ওয়েট ওয়াইপস হয় সেগুলো, কানের পাতাগুলো, পয়ের তলাগুলো, চোখের পাশটা, নাকটা, এই সব জায়গাগুলো আমি পরিষ্কার করে দেবো। আর তারপর আমি একটা প ক্রিম লাস্টে ওকে দিয়ে দেবো। আর ওর না একটুখানি পেটের কাছে, বুকের কাছে আমি দেখতে পাচ্ছি একটু লাল লাল মতন হয়েছে, বোধহয় চুলকেছে বা কোনো কারণে র্যাশেস, তো সেটা স্কিন ড্রাই হলেও হতে পারে। তো সেই জন্য আমি ক্যালেন্ডুলা জেল নিয়েছি। এই ক্যালেন্ডুলা জেল আমরা যেটা ব্যবহার করি সেটাই, এটা কিন্তু খুব ভালো কাজ করে। কখনো ওর কোনো র্যাশেস বা এরকম কিছু হলে আমি ক্যালেন্ডুলা জেল দিয়ে দিই। ক্যালেন্ডুলার খাওয়ারও পাওয়া যায়, মানে এটা যেহেতু হোমিওপ্যাথি তো এটার কোনো সাইড এফেক্ট নেই, তো সেটা খাওয়ার ওষুধও পাওয়া যায়। আর আমি জেলটাই জেনারেলি দিই, যেখানটায় হয় আমি সাথে সাথে দিয়ে দিই। দু একদিন দিলেই আমি দেখেছি যে র্যাশেস হলে বা কিছু মানে বড়সড় ভয়ের কিছু না হলে সেটা ঠিক হয়ে যায়। Oreo, Oreo, Oreo চলে এসো, এখনই ঘুমোয় না, এদিকে এসো। Come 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 come, আমার কাছে এসো, come. Sit, good girl, wait. তো প্রথমেই আমরা এই চিরুনিটা দিয়ে ওকে ভালো করে আঁচড়ে নেব। এইভাবে করে ধরে ধরে ভালো করে সমস্ত চুলগুলো আঁচড়ে নেব। এবং শুধু কিন্তু এইভাবে আঁচড়ালে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি আঁচড়ানোর জন্য। Wait, come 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 Oreo, come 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 come. হ্যাঁ, শুয়ে পড়বে না বাবা। আমি যখন ওকে করে দিই তখন বেশ আরাম করে ও শুয়ে পড়ে, ওই জন্য বসে বসে আর দেখাতে পারলাম না, কারণ ও শুয়ে পড়ার জন্য ব্যস্ত হয়ে গেছে যে ও শুয়ে থাকবে, আমি ওকে করে দেবো। তো এইভাবে আমরা প্রথমে উল্টো দিকে আঁচড়াবো, মানে পেছন দিক থেকে সামনের দিকে টেনে নিয়ে যাব এইভাবে করে। পিঠের দিকগুলো আঁচড়ে দেব। প্রথমে পুরোটা আমরা এমনি করে আঁচড়ে দেব। এতে কিন্তু প্রচুর লোম উঠছে, এই যে এক্সট্রা লোমগুলো আমি দেখাতে পারি, এই যে লোমগুলো সব উঠছে এক্সট্রা। এতে কি হয়, ভালো করে যদি আমরা দুবেলা, যদি দুবেলা পসিবল না হয় অন্তত একবেলা প্রতিদিন এভাবে আঁচড়ে দিই, তাহলে কিন্তু ওই ঘরে লোম ওঠা, লোম পড়ে থাকার আধিক্য অনেকটাই কমে যায়। কারণ এই শীতকালের সময়টাতে বা যে সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে সে সময় কিন্তু ওদের ভীষণ শেডিং হয়, মানে এটা কিছু করার নেই, এটা খুবই নর্মাল, কিন্তু সেটা কম করা যায় এরমভাবে আঁচড়ে দিলে। তো এবার আমি সোজা দিকটা দিয়ে আঁচড়ে দেবো, মানে এতক্ষণ এইভাবে টানছিলাম, এবার এইভাবে টানবো। আপনাদের যদি ছোট পাপি থাকে, মানে ওর তো এখন দেড় বছর বয়স, ছোট্ট যারা যে সমস্ত পাপি তাদের তো এত লোম হয় না, বা অনেক ব্রিড রয়েছে যাদের লোম কম থাকে, তো তাদের ক্ষেত্রে চোখ বন্ধ করে ফেলেছেন তিনি আরামে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই চিরুনিটা ইউজ করলে এই নরম ব্রিসেলের দিকটা ইউজ করব। ওর ক্ষেত্রে নরম ব্রিসেলসটা আমি একদম লাস্টে করে দিই, কারণ যেহেতু লোমের আধিক্য বেশি তাই নরম দিকটা দিয়ে কিন্তু হয় না। শুধু দেখতেই পাচ্ছ ওর কোনো আপত্তি নেই, মানে ও খুব আরামই পায় এই ব্যাপারটাতে।
এবার একটা দিক হয়ে গেছে, এবার রুটির উল্টো দিকটা আমরা ভেজে নেব ভালো করে। চলো রুটি উল্টে যাও, তাওয়াতে উল্টে যাও, পাল্টে যাও। এইয়া এইয়া এরকম এই যে এটা প্রতিদিনের গল্প আমাদের। তো এই যে এই এই করবে ও আমার সাথে, এই করবে প্রতিদিন, প্রতিদিনের গল্প। আপত্তি নেই, কিন্তু এটা একটা মজা। তো এরমভাবে দেখি পটা দাও তো, প দাও। হুম বাবা শুয়ে শুয়ে আর কি করে চিৎপতাং হয়ে পটা দেবো। এবার যেহেতু পেটের দিকটাতে হালকা লোম এবং নরম দিকটা, সেহেতু আমি এই নরম দিকটা দিয়ে ভালো করে আঁচড়ে দিচ্ছি। ওদিকে ঘুরলে হবে না, এদিকটা হয়নি। রুটির একটা দিক শাঁকা হলে হবে না তো, কাঁচা কাঁচা থেকে যাবে তো রুটিটা। এইও হেইও এমন করে ছুঁয়ে পড়ো, হ্যাঁ এমনি করে, হ্যাঁ এমনি করে ছুঁয়ে পড়ো, হ্যাঁ। এইবারে এপাশটাও আমি একই রকমভাবে করে দেবো। এ মাথাটাই ঢেকে যাচ্ছে, এক্সপ্রেশনটা দেখতে হবে তো কি করে চুল আঁচড়াতে আঁচড়াতে কেমন মজা। এরপরেও একটা ঘুম দেবে টানা, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। জেনারেলি আমি তাই করি, আমার যেদিন বেরোনোর লেট, দেরিতে বেরোনো থাকে বা যেদিন আমার বেরোনো থাকে না, বাড়ি থেকে কাজ থাকে, সেদিন ব্রেকফাস্টের পর বাড়ির সবাই যখন বেরিয়ে যায় স্কুল অফিস, তারপর আমি ওকে নিয়ে পড়ি। এসব করে দেওয়ার পর ও প্রচণ্ড আরাম পাবে এবং এক দফা ঘুমিয়ে নেবে, ন্যাপ নেবে। সেই সময় আমি আমার বাকি কাজকর্ম সেরে নিতে পারি। তারপর একটু খেলাধুলো হবে। তো এইভাবে করে ওকে ভালো করে কিন্তু অনেকটা সময় নিয়ে আমি আঁচড়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো তাতে করে এই যে কতটা পরিমাণ এক্সট্রা যে লোমটা, যেটা ওদের শরীরে থাকলে ওদের গ্রোথ লোমের কম হয়, শরীরটা মানে লোমগুলো বাইরে চারিদিকে উড়ে বেড়ায় এবং ওদেরও দেখতে খুব বিচ্ছিরি লাগে। গোল্ডেন রিট্রিভারের বিশেষত এটা খুবই জরুরি যে আঁচড়ানো। যে দেখো কতটা লোম উঠে এলো এটার মধ্যে দিয়ে। এটাই কিন্তু শেষ নয়, এটা আমাদের প্রথম স্টেপ। এবার আজকে আমি ওকে একটু তেল দিয়ে দেবো, যেটা বলেছিলাম যে আজকে ওর অয়েল ম্যাসাজ হবে। নর্মালি হাতের মধ্যে করে আমি তেলটা নিয়ে এই ভেতরে ভেতরে দিয়ে দেবো। না না, জিভ বের করতে হবে না, হ্যাঁ চুপটি করে শুয়ে থাকো। এই গন্ধটা ওর খুব পছন্দ এবং আমি যেহেতু ওর কিছু কিছু খাবারে নারকেল তেল দিই, যেটা খাওয়ার নারকেল তেল হয়, তো সেটাও ওদের ভেতর থেকে খুব মানে ভালো রাখে, সুস্থ রাখে, ওদের জন্য খুবই ভালো। তো সেরকম নারকেল তেল কিনতে পাওয়া যায়, তোমরা অ্যামাজনে অনলাইনেও পাবে অথবা ভালো কোনো পেট শপেও পেয়ে যাবে। তো সেটা তোমরা এক ফোঁটা করে ইউজ করতে পারো। গরমকালে না দেওয়াই ভালো, শীতকালে ভালো খাওয়াটা। এবার আমি ওকে ভালো করে মাসাজ করে দিচ্ছি। ও মহারানী কিন্তু বেশ আরামই পায় এসবে, আমি যা করি ওর কোনো আপত্তি নেই তাতে, অথবা হয়তো ভাবে আপত্তি করে লাভ নেই, দুটোর মধ্যে একটা। যাই হোক, এই অয়েল ম্যাসাজটা করতে করতেও কিন্তু আমার হাতে অনেক এক্সট্রা যে লোম সেগুলো উঠে আসছে। এরপরে আমি আবার ভালো করে আরেকবার আঁচড়ে দেব, তাতে কি হবে, তেলটাও ভেতরে ভেতরে ঢুকে যাবে এবং ভালো করে আঁচড়ানো হয়ে যাবে। এই পুরো প্রসেসটা করতে তেল যেদিন যেদিন দেব এক আধ ঘন্টা মতন সময় লাগে সম্পূর্ণ সব জিনিসটা করতে। তবে প্রতিদিন তো দেওয়ার প্রয়োজন নেই, বা গরমকালেও দিতে হয় না তেল। তখন একটু ভালো করে ওদের আঁচড়ে টাচড়ে একটু ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে দিলে কিন্তু হয়ে যায়। তোমাদেরকে দেখাচ্ছি যে দিকটা আমি তেল দিয়ে দিলাম সেই জায়গাটা আঁচড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কি অবস্থা।
এগুলো সব তারপরেও উঠছে, তাই আমি এগুলোকে একটা বাক্সের ভেতর জমা করি, তারপরে সেটাকে ফেলে দিই যাতে এদিক ওদিক না ওড়ে। কারণ এটা আমার একটা ব্যাপার আছে যে সারা ঘরে লোম পড়ে থাকবে, ওটা আমার ভালো লাগে না। তো আমি নিজের স্বার্থে এবং ওর স্বার্থে এটা করে থাকি, ভালো করে ক্লিন করা। এই এরমই থাকবে, নড়বে না। ও ছাড়া পেয়ে দৌড়বে, যখন ওকে আমি বলবো হয়ে গেছে তখন ও দৌড়বে। যতক্ষণ না পারমিশন পাবে ততক্ষণ ও এরকম ভেটকি মাছের মতো পড়েই থাকবে। পেটের মধ্যে ভালো করে তেল মালিশ করে দেওয়া যেতে পারে, কারণ পেটটা ওদের খুব গরম হয়ে থাকে। ওর তো আমি বিশেষত দেখি ওর ভীষণ গরম শরীরে, তো পেটটাকে ভালো করে অয়েল ম্যাসাজ করে দিলে এরকম আমাদের বাচ্চাদের আমরা যেমন করে তেল জল মালিশ করে দিই, তো সেটা খুব ভালো। এই যে এটা করে দিলাম, এক সপ্তাহের মধ্যে কিন্তু তেল কিন্তু আর থাকবে না, পুরো শুষে নেয় শরীরে, কিন্তু ও খুব আরাম পাবে। শীতকালে এটা ওদের জন্য খুবই ভালো একটা। মাথায় চাম্পি করে দিই। তো আমার একটা পাশ হয়ে গেছে ভালো করে সেকা ভাজা, আর একটা পাশ সেকে ভেজে নেব। কোথায় গেল চিরুনিটা? ভুটু, চিরুনি লুকিয়ে রেখে দিয়েছ? এই যে পেয়েছি। একটা পাশ সেকা ভাজা হয়ে গেছে, এবার আমরা চলে যাব আরেকটা পাশে। এই এই দিকটা এবার করে নেব।
চুপ করে শুয়ে আছে ভুরু কুচকে। প দাও তো Oreo, প দাও। হ্যাঁ, thank you. কালকে যখন চুল আঁচড়াবো তখন ওর চুল ওঠা, যে লোমটা ওঠা, ওটা অনেকটাই কমে যাবে। আর ওই যে চিপকু চিপকু লাগবে তা কিন্তু লাগবে না, কিছুক্ষণ বাদেই এটা অ্যাবজর্ব হয়ে যাবে, ভেতরে একদম স্কিনে চলে যাবে এবং স্কিনের পুষ্টি হবে। এটা আরো ভালো যে নারকেল তেল পাওয়া যায়, র নারকেল তেল অথেন্টিক, সেগুলো হলে আরো ভালো হয়। আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছিল, তাই কি করব, কিন্তু ওর স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে দেখে আমি আজকে এটাই করলাম। সবটাই হয়ে গেছে, এবার ওর স্পেশাল লেজুটা বাকি আছে। লেজুটা করার আগে তোমাদের দেখিয়ে দিই, হোয়াইট টিস্যুটা নিয়ে, এই ওয়াইপটা নিয়ে, ওয়েট টিস্যুটা নিয়ে আমি কিভাবে করে ওকে পরিষ্কার করিয়ে দিই। এই যে কানটা, কানের এই জায়গাগুলো না ভীষণ ময়লা হয়ে যায় তাড়াতাড়ি, তো সেগুলোকে খুব ইজিলি পরিষ্কার করা যায় এবং সেফলি। সেটা হচ্ছে এই ওয়েট টিস্যুগুলো নিয়ে জাস্ট আলতো আলতো করে পরিষ্কার করে দেওয়া। আমি দেখাবো কি পরিমাণ ময়লা ওঠে। এই হয়ে গেল, এটা পরিষ্কার। একটু ময়লা উঠেছে অল্প, যেহেতু আমি রেগুলার করে দিই অতটা বোঝা যাবে না, কিন্তু খুব ময়লা হয়ে গেলে তখন কিন্তু এটা দিয়ে করলে এই ওয়েট টিস্যুটা পুরো ধুলো ধুলো হয়ে যায়, ভেজা মানে ধুলো কাদা মতন হয়ে যায়। এবার পয়ের তলাগুলো পরিষ্কার করে নেব। পয়ের তলায় প্রচুর ময়লা থাকে। আমার কাছে একটা প পরিষ্কার করার জিনিসও আছে, আমি কিনেছিলাম শখ করে। তো সেটা হচ্ছে একটা গ্লাসের মতন, তার ভেতরে স্ক্র্যাবার টাইপের দেওয়া আছে, সেটার মধ্যে জল ভরে পটাকে একটু এরম এরম করে ঘুরিয়ে দিলে স্ক্র্যাবারের মধ্যে লেগে পয়ের তলাটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু তবু আমি ম্যানুয়ালি না বেশি পছন্দ করি। কিনেছিলাম ঠিকই শখ করে, আমার মনে হয় ওতে যেন হয় না, ম্যানুয়ালি করাটাই ভালো, নিজের হাতে করে করলে মনে হয় যে হ্যাঁ এবার হয়েছে। তো এই হলো পরিষ্কার, এই দুটো হয়ে গেল। এবার আমাদের ওই কানটা বাকি আছে। তার আগে আমি এই যে ওকে তো বারবার করে এদিক ওদিক করাতে হয়, তাতে ও বড্ড বিরক্ত হয়। তো আমি এই পাশটা আগে আঁচড়েই দিই এই চিরুনিটা দিয়ে। চিরুনির যে এই পার্টটা চিরুনির মতো দেখতে, এই যে এইটা, এটা দিয়ে এরকম করে টেনে দেব। যেই এক্সট্রা লোমগুলো ওই চিরুনিটা দিয়ে ওঠে না, সেটাও এটা দিয়ে উঠে যায়।
এবার ওকে আমি একটুখানি ঘুরিয়ে নেবো, যাতে এই কানটা টেনে দেয়। না, ওই না, ঘুরিয়ে। কানটা ভালো করে দেখাতে পারবো। করে দেবো। ঘুমানোর পরে অনেক সময় একটু ছিটি ছিটি জমে, যেটা আমাদের হয়।
আমি জানি না কতটা বোঝাতে পারবো। এই যে এইখানটা একটা বড় র্যাশ মতন হয়ে গেছে, এটা কিন্তু আমি লক্ষ্য করিনি, এটা আমি আজকে সকালেই লক্ষ্য করলাম। মানে এটা যে চুলকে করেছে সেটা আমি বুঝতে পারছি, পুরো লাল হয়ে গেছে। তো এখানে আমি ক্যালেন্ডুলা জেলটা এখন কয়েকদিন লাগাবো। আমি ভালো করে দেখে নিয়েছি, ভয়ের কোনো কারণ নেই, জাস্ট চুলকে র্যাশ করে ফেলেছে। তো সেই জায়গাটা আমি ক্যালেন্ডুলা জেলটা লাগালে এটা তাড়াতাড়ি সেরে যাবে।